ভাই একটা কথা বলি।
বলেন।
ভাই একটা আইফোন আছে, কিনবেন?
টাকা তো নাই, ফোনটা তো দামি না।
কি ভাবছেন ভাই, এটা আইফোন কিনবেন?
দাম কত নেবেন? বেশি তো টাকা নাই ভাই। বলেন কি করতে হবে, আমার আইফোনটাই চাই।
আচ্ছা, দাম আপনি 10,000 দেন না তাড়াতাড়ি নেন।
টাকা তো 10,000 হচ্ছে না। টাকা তো ভাই 10,000 নাই, 8,000 হচ্ছে ভাই। 8,000ই নেন ভাই।
আচ্ছা একটা কাজ করেন, আপনার হাতের ফোনটা কি খুব দামি? না 8,000 টাকাও দেন, আপনার ফোনটাও দেন। ফোনটা দেন, এ রাখ ছোট। এই পুলিশ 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 এলো, পুলিশ এলো, পোলা পোলা।
ওট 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 ওট। কি হয়েছে তোর? তোর এই অবস্থা কে?
দোষ আর বলিস নি, আমার সাথে বাটপারি করে টাকা পয়সা সব নিয়ে লিছে।
আরে কি বলছিস তুই? বাটপারি মানে কে তোর সাথে বাটপারি করছে?
আরে ভাই তো কি বলবো, একজন আসলো, বললো আইফোন বেচবো বেচবো বলে আমার কাছে সিটারিকে টাকা পয়সা নিয়ে বললাম।
বলিস কি? দাঁড়া, আমি পুলিশে ফোন দিয়ে দাঁড়া।
না না না, পুলিশে ফোন this না, না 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 না, দে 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 মোবাইলটা দে। দোস্ত তোমাকে কেমনে বোঝা, এই ফোনটা তো আমিও চুরি করেছি। না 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 ভাই, তুই কাজে চলে যা তো ভাই, যা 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 যা, আচ্ছা যা যা যা।
হ্যাঁ ভাই, এটা তো আমারই ফোন, কই পাইলেন ভাই? ভাই আপনি কি করে জানলেন এটা আমার ফোন?
যখন আপনার ফোনটা চুরি হয় তখন আমরা তার ঠিক পাশেই ছিলাম। ফোন থেকে শুরু করে সব কিছুই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমি বুঝতে পারছিলাম না যে এভাবে কিভাবে হারিয়ে গেছে। তো যাই হোক, আমার খুব উপকার করছেন আপনি। এগুলা এখন সাবধানে রাখতে হবে, এটা আমার শিক্ষা।